আরে বাবা, আরে বাবা, আরে বাবা, আরে বাবা, সূর্যের আলো কত সুন্দর লাগছে, সোনালি কালারের একদম সূর্যের আলো এখন বেরিয়ে গেছে। Good morning my viewers. তো আজ হলো 9 ডিসেম্বর। তো জন্টিস বাইকটা পুজো দেওয়ার পরেই ফার্স্ট বেরোচ্ছে, দেখে না একদম ধুলোয় ধুলো হয়ে গেছে। তাই বাইকটা কিনে একটু সকাল সকাল কলকাতার ভ্রমণ। পিচগুলো যেন বৃষ্টির মতো ভিজে লাগছে। চলো কলকাতার কিছু এলাকায় ঘুরে আসি। বেশ কিন্তু ঠান্ডা লাগছে কলকাতায়, কিন্তু শীত পড়ে গেল, কি বলো? কলকাতায় ভালোই শীত পড়ে গেছে, কিন্তু আমি লেদারের জ্যাকেট পরে আছি, তাও কিন্তু বেশ ঠান্ডা লাগছে। এটার বেশ একটা ভালো পদ্ধতি আছে, যখনই খুব বেশি হাওয়া লাগবে তো আমি এই উইন্ড স্ক্রিনটা তুলতে পারি। দেখো উঠে গেল। ট্রাফিক মহাশয় গেট সরাচ্ছে, আর আমি যাব বাঁ দিকে। এখনো কিন্তু কুয়াশা কুয়াশা আছে, জানি না ক্যামেরা কতটা আসছে। এই ছোট রোডেও ওদের টানাটানি চলে। ওই বাবা রে, বাট আমি পাশ দিয়ে বেরোতে গেলাম, দেখি একটা বড় ট্রাক চলে এলো। এখন সাইড দেবেই না এরা। সবজিওয়ালারা সব বসে গেছে সবজি নিয়ে, সকাল সকাল ফল সবজি সব বিক্রি। তো বন্ধুরা সুকান্ত সেতুতে উঠে গেলাম, সকাল সকাল রোদ্দুরের আলো বেরিয়ে গেছে, সূর্যের আলো কত সুন্দর লাগছে, সোনালি কালারের একদম সূর্যের আলো এখন বেরিয়ে গেছে। আর সাত সকালে আমি বেরিয়ে পড়েছি আমার zontes 350 বাইকটা নিয়ে হাওয়ার আনন্দ খেতে, মানে ঠান্ডা হাওয়ার আনন্দ খেতে। তো সুকান্ত সেতু থেকে আমি যাব, একটু পরেই দেখে নেবে ভিডিওর মধ্যে আমি কোথায় যাব। লিন দেখো গাড়ি, কর্নারিং কিন্তু খুব ভালো হয় জন্টিস বাইকে। এর টায়ারের যে কার্ভটা আছে সেই কার্ভের জন্য কিন্তু অসুবিধা হয় না। কিন্তু সকাল হতেই কিন্তু, সে শীতকাল হোক আর গরমকাল হোক, সকাল হতে কিন্তু কলকাতা শহরে কিন্তু যে জ্যামটা কিন্তু শুরু হয়ে যায় এবং রাস্তার কাজ শুরু হয়ে গেছে।
বাইপাসে উঠে গেলেই আমি এবার বাইকটাকে একটু জোরে চালাতে পারবো। বেরিয়ে গেলাম কমপ্লেক্স থেকে। জানি না মাইকে কতটা আওয়াজ আসছে, মাইকের স্পঞ্জটা আমার পড়ে গেল। নিউ গড়িয়া স্টেশনে ট্রেন যে ঢুকছে। স্পেস বড় থাকার জন্য এখানে কিন্তু অনেক বাইক পার্কিং করা যায়, গাড়ি পার্কিং করা যায়, বেশ ভালো। পরবর্তী ক্ষেত্রে গভর্নমেন্ট এই জিনিসগুলো, এই জায়গাটাকেও খুব সুন্দরভাবে সাজিয়ে দেবে। এই জায়গাটা চেনাই যাবে না। আর 1 থেকে 2 বছরের মধ্যে ওখানে অলরেডি বোর্ড লেগে গেছে, তো 1 থেকে 2 বছরের মধ্যে এই জায়গা কিন্তু পুরো চেঞ্জ হতে শুরু হয়েছে। ট্রেনের সঙ্গে ট্রেন যাচ্ছে, আমি যাচ্ছি। সামনের গেট আপটা দেখো, দেখেছো? পুরো আউটারটা সুন্দর টাইলসের কাজ করেছে, কাঁচ, দারুণ লাগছে কিন্তু। এবং এই জায়গাটা পার্কিং মতো কিছু করছে, এই জায়গাটা সিগন্যাল খোলা। চলো, ঠান্ডা হাওয়া, শীতের সকালে ঠান্ডার আমেজ নেওয়ার জন্যই কিন্তু আজকে এই ছোট্ট একটা, মানে বলতে পারো 15, 20, 25 মিনিটের একটা রাইড এই বাইকটায়, যা এই হাওয়াটা খাওয়ার জন্য। এই সকালে কিন্তু তোমরা যদি যারা প্রাতঃভ্রমণ করো তারাও কিন্তু বেশ ভালো, মানে শরীরটা কিন্তু একটা আলাদা রকমের ফিল হয়, মানে কি বলবো, ফিল মিনস মানে শরীরটা কিন্তু একদম ঝরঝরে হয়ে যায়, পাতি বাংলা কথায় ঝরঝরে হয়ে যায়, ভালো লাগে সারাটা দিন একটা শরীরের মধ্যে একটা রিল্যাক্স ভাব থাকে যদি শীতের সকালের এরমভাবে হাওয়াটা নাও। যেরকম ছোটোবেলায় আমরা কি করতাম, শিশিরের উপর খালি পায়ে হাঁটতাম, কেমন লাগতো, ভালো লাগতো তো। তো সেই একই জিনিস, শিশিরের উপর হাঁটার সময় এখন আর নেই, তাই বাইক নিয়ে হাওয়া খাই শুধু। আরে বাবা, আরে বাবা, আরে বাবা, আরে বাবা, বাসটা চাপলো দেখলে, আচ্ছা হারামির গাছ। কিভাবে বাইপাসের যে বাসগুলো চলে এগুলো কিন্তু ট্রাফিককে দেখা উচিত। যেভাবে চেপে দিল আমাকে 3-4টে বাস মিলে, এরমভাবে বাস চালালে তো মানুষেরা তো, আমরা তো বাইক আর যাও করে আমরা বুঝে যাবো, কিন্তু নর্মাল যারা নতুন নতুন বাইক চালাচ্ছে তারা তো ঘাবড়ে যাবে।
ওয়াও, দারুণ লাগছে। আমি এই সিগন্যাল থেকে বাঁ দিকে কেটে যাব। তো বন্ধুরা, যেখান থেকে যাত্রা শুরু করেছিলাম আমি সেখানেই শেষ করছি। এর ব্লগটা তোমাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।